প্রথম কাজ, কীরকম এক্সপিরিয়েন্স?
কি? ওকে।
ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, কারণ অভিনেত্রী, আমি একটু আগেও যেটা বলছিলাম, অভিনেত্রী হিসেবে সবারই ইচ্ছে থাকে সৃজিত মুখার্জির সাথে অ্যাটলিস্ট একটা কাজ করার, কিন্তু এই কাজটা করার পর এখন মনে হচ্ছে বারবার সৃজিত মুখার্জির সাথে কাজ করতে চাইবো, কারণ উনি এতটাই এবল একজন ডিরেক্টর এবং true captain of the ship. এই ছবিটায় উনি অরুন্ধতির রোলে আমাকে সুযোগ দিয়েছেন অভিনয় করার, এবং যেই যেই সহ অভিনেতাদের সঙ্গে আমায় কাজ করার সুযোগ দিয়েছেন, এই জাস্ট এই সুযোগটা দেওয়ার জন্য আমি সৃজিত মুখার্জির কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আর এই ছবিটা আজকের দিনে দাঁড়িয়ে it's a very important film, অত্যন্ত যুগোপযোগী একটি ছবি, যেটি আমাদের বর্তমান সমাজের কথা বলে, আমাদের সমাজের ফ্লজের কথা বলে, রাজনীতির কথা বলে। বাকিটা তো আপনারা দেখতেই পাবেন।
তোমার চরিত্র যেটা দেখলাম, মানে ট্রেলার যেটুকুনি আমি দেখতে পেলাম, মানে অনেকটা টাফ বা অনেকটা পরিশ্রম মানে যেভাবে।
যে কোনো চরিত্রের জন্য পরিশ্রম করতে হয় গো, যে কোনো চরিত্রের জন্য পরিশ্রম করতে হয়, ঠিক সেরকম ভাবে এই চরিত্রের জন্য পরিশ্রম করতে হয়।
সরস্বতী, এই নাটকটা কি তুমি আগে দেখেছিলে কোনো?
না, নাটকটি আমি দেখিনি, কিন্তু খুব অনেক চমক আছে। আমি জাস্ট দর্শককে এটুকু বলবো, নাটকটি দেখিনি, ছবিটি ভেবেছিলাম দেখবো। আমি সৃজিতদাকে জিজ্ঞেস করেছিলাম যে আমি রুকাউট ফেসলা দেখবো, বললেন না। And I think it helps কোনো একটা ভাবে, কারণ একটা সম্পূর্ণভাবে ফ্রেশ টেক, এবং এখানে স্ক্রিপ্টটাই একমাত্র ফলো করেছি, আর সৃজিত তার ভিশন।
রুকাও বা ফ্যাসলাতে নাকি মেয়ে কোনো ক্যারেক্টার নেই ওখানে, কিন্তু এখানে তো ইন্ট্রোডিউস করা হয়েছে।
কোনো ক্যারেক্টার ছিল না অরিজিনাল স্ক্রিপ্টে, এখানে ইন্ট্রোডিউস করানো হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
সো হ্যাঁ,
অ্যান্ড তখন না একটা কোনো রকমে যখন ইনকর্পোরেট করা হচ্ছে তোমার চরিত্র, চ্যালেঞ্জটা একটু দ্বিগুণ হয়ে যায়। আর আজ না, চ্যালেঞ্জটা দ্বিগুণ হয়, কারণ কেন ইনকর্পোরেট করা হয়েছে এটা অনেকে আমায় প্রশ্নও করেছেন যে কেন আবার নারী চরিত্র করা হয়েছে, অ্যাড করা হয়েছে।
ইজি হয় না, রেফারেন্স নেই তো।
আজকের দিনে দাঁড়িয়ে যখন মহিলারা সব করছেন এবং তালে তাল মিলিয়ে করছেন, তাহলে কেন নয়? এই সেম প্রশ্নটা, সরি, সেম প্রশ্নটা ফেলুদা যখন করছিলাম, সাবাস ফেলুদা যখন করছিলাম, তখনও প্রশ্ন করা হয়েছিল, কারণ আসল গল্পে ছিল না। কিন্তু তুমি টাইমটা দেখো, এখনকার দিনে দাঁড়িয়ে কেন নয়? Thank you.